যাইব তো আমরা কাছে।
আইব তো এর কাছে। প্রিন্ট করে নেন, তাহলে একদম ফ্রেশ কপিটা দিয়ে দেবেন। হ্যাঁ, একটা কাজ।
अभी तो फंड आया है, रेगा का फंड नहीं आया, अभी आ गया ना।
बट लेट आया, वो तो लेट आया।
ऐसे ही होते हैं सर, हमारा से तो बहुत प्रॉब्लम है।
फंड आता है रेगा सैलरी का, कौन से हेड में आता है? Union of the state government. किसने लिखा है लेटर?
यहाँ से जाता है, तो इसलिए ऐसा भी होता है कि एक जो कॉन्टेंट फंड वो खत्म हो जाता है, उसके बाद।
আচ্ছা, আজকে আমাদের এখানে ডিএম স্যারের সঙ্গে যেটা আমরা সাক্ষাৎ করছি, গত 2 মাস ধরে আমাদের ইঞ্জিনিয়াররা বেতন পাইতেছে না, প্লাস আমাদের এই মাসের আজকে 11 তারিখ চলে, এখন অবধি বেতন হয়েছে না। তো ডিএম স্যারের সঙ্গে আমরা এই বিষয়ে সাক্ষাৎ করলাম। স্যারে আমাদের আশ্বাস দিছে যাতে আমাদের এখন থেকে প্রত্যেক মাসে 1 তারিখের ভিতরে যাতে সবার স্যালারি হয়। আর আরেকটা দাবি আসলে আমাদের নিয়মিতকরণের, তো সেটা তো আর শুধু ডিএম এর হাতে না, স্যারের বক্তব্য হয়েছে এটা উনি রাজ্য সরকারের কাছে পাঠাইবেন, এবার রাজ্য সরকার সেই বিষয়ে সিদ্ধান্ত দিব।
কে কে উপস্থিত ছিলেন আজকে ডেপুটেশনে?
আজকে আমরা যে এখানে খোয়াই ডিস্ট্রিক্টের যে আত্মার যে সংগঠন আছে সেটার ডিস্ট্রিক্ট কমিটির সবাই আছে, plus Khowai block, Teliamura block, Kalyanpur, Mungiakami, মানে এই ডিস্ট্রিক্টের যেই ব্লক আছে সবারই প্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন এই বিষয়ে।
Thank you.
যাইব তো আমরা কাছে।
আইব তো এর কাছে। প্রিন্ট করে নেন, তাহলে একদম ফ্রেশ কপিটা দিয়ে দেবেন। হ্যাঁ, একটা কাজ।
अभी तो फंड आया है, रेगा का फंड नहीं आया, अभी आ गया ना।
बट लेट आया, वो तो लेट आया।
ऐसे ही होते हैं सर, हमारा से तो बहुत प्रॉब्लम है।
फंड आता है रेगा सैलरी का, कौन से हेड में आता है?
यहाँ से जाता है, तो इसलिए ऐसा भी होता है कि एक जो कॉन्टेंट फंड वो खत्म हो जाता है, उसके बाद।
আচ্ছা, আজকে আমাদের এখানে ডিএম স্যারের সঙ্গে যেটা আমরা সাক্ষাৎ করছি, গত 2 মাস ধরে আমাদের ইঞ্জিনিয়াররা বেতন পাইতেছে না, প্লাস আমাদের এই মাসের আজকে 11 তারিখ চলে, এখন অবধি বেতন হয়েছে না। তো ডিএম স্যারের সঙ্গে আমরা এই বিষয়ে সাক্ষাৎ করলাম। স্যারে আমাদের আশ্বাস দিছে যাতে আমাদের এখন থেকে প্রত্যেক মাসে 1 তারিখের ভিতরে যাতে সবার স্যালারি হয়। আর আরেকটা দাবি আসলে আমাদের নিয়মিতকরণের, তো সেটা তো আর শুধু ডিএম এর হাতে না, স্যারের বক্তব্য হয়েছে এটা উনি রাজ্য সরকারের কাছে পাঠাইবেন, এবার রাজ্য সরকার সেই বিষয়ে সিদ্ধান্ত দিব।
কে কে উপস্থিত ছিলেন আজকে ডেপুটেশনে?
আজকে আমরা যে এখানে খোয়াই ডিস্ট্রিক্টের যে আত্মার যে সংগঠন আছে সেটার ডিস্ট্রিক্ট কমিটির সবাই আছে, plus Khowai block, Teliamura block, Kalyanpur, Mungiakami, মানে এই ডিস্ট্রিক্টের যেই ব্লক আছে সবারই প্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন এই বিষয়ে।
Thank you.
যাইব তো আমরা।